আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি মা আখায ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু আজালুম মুসাম্মা ফালতাসবির ওয়ালতাহতাসিব, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের মেহেরবানি এবং দয়া, আল্লাহ পাক আমাদেরকে অল্প সময়ের জন্য দ্বীনি মুজাকারার এবং সুন্নতের এই আমলের বসার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। সুন্নতের আমলটা কি? কোনো মুসলিম যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তিন দিনের ভিতরে সেখানে যাওয়া, তাদের সাথে কথা বলা, তাজিয়াত করা, সান্ত্বনা দেওয়া, এটা আল্লাহর নবীর সুন্নত। ওই সুন্নত জিন্দা করার জন্যই মূলত আসা। আল্লাহ তাআলা আমাদেরকে সকল সুন্নত জিন্দা করার তৌফিক দান করেন। আজকে যিনি চলে গেছেন আমাদের মামু জনাব ফজলুর রহমান মুন্সি নামে পরিচিত ছিলেন। আল্লাহ পাক ওনাকে রহমকরম করেন, মাফ করে দেন, সর্বোত্তম বিনিময় আল্লাহ ওনাকে দান করেন। ছোট সময় থেকে দেখছি উনি জিকির আমলে ব্যস্ত থাকতেন, আজে বাজে কথা মুখে ছিল না, সময় নষ্ট করেন নাই, হয় দুনিয়াবি কাজ না দিনী কাজে সবসময় লাগা থাকছেন। আমার খুব মহব্বত করতেন, অনেক দিন আমারে বলছেন, মামু আমি চলে যাইতে জানাজাটা আপনি পড়ায়েন। আমিও বলছি যে আল্লাহ যদি আমার কবুল করে পড়াম। আল্লাহ পাকের কবুল ছিল, এই জন্য পড়ানোর সুযোগও হয়েছে। অনেক সময় দূরে সফরে জায়গা আসা যায় না, এই নিয়ে আবার দূরে সফরে ছিলাম না, তার মানে আল্লাহ পাক মঞ্জুর করছে। আল্লাহর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। যিনি চলে গেছেন উনি ওনার সময় পূর্ণ করে চলে গেছেন। আমরা যারা আছি আমাদের সময় পূর্ণ হয় নাই, এই জন্য এখন যাইনি। সময় পূর্ণ হইলে আল্লাহ পাক আমাদেরকেও নিয়ে যাবেন। এই পৃথিবী আল্লাহ আবাদ করতেছেন আমাদের দ্বারা, আল্লাহ পাকের একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময় পর্যন্ত আবাদ করাবেন, সময় পার হয়ে গেলে আল্লাহ পাক আবার সব কিছুই ধ্বংস করে দিবেন, পরে কিয়ামত কায়েম হবে। ওই কিয়ামতের আগে ছোট ছোট কিয়ামত আছে। ছোট কিয়ামত কি? যখন যে মারা যায় তখন তার কিয়ামত শুরু হয়। ইদা মাতাল ইনসানু কামাত কিয়ামাতুহু, মানুষ যখন মারা যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। আমি জীবিত আছি, কিয়ামত হয় নাই, মামা চলে গেছেন, তার কিয়ামত শুরু হয়ে গেছে। মানুষ দুনিয়ার থেকে চলে গেলে চোখের আড়ালে একটা জগতে চলে যায়, তার নাম আলমে বরজখ। ওই জগতে সবাইকে যাইতে হয়, চাই তাকে মাটিতে রাখা হোক, মাছের পেটে থাক, বাঘের পেটে থাক, বাক্সে কফিনে থাক, যেখানেই থাক না কেন, ওই জগতে চলেই যায়। এবং সেখানে সওয়াল জবাব হয়, যুগ জিজ্ঞাসা হয়, তোমার মালিক রবকে ছিল, কাকে তুমি মানছ, দিন কি ছিল, নবীকে, ওই ব্যক্তিকে, তার সম্পর্কে কি ধারণা ছিল, ইত্যাদি সওয়াল হয়। মুমিন যে জিন্দিগিভর নেক আমল করে আল্লাহর ফজল করমে সঠিক জবাব দেয়, নাজাত পায়। গুনাহগার কিংবা কাফের ব্যক্তি যে সঠিক জবাব দিতে পারে না, ধ্বংস হয়। মামার প্রতি আমাদের আল্লাহর রহমতে এই আশা, শতভাগ আশা যে উনি আল্লাহর ফজল করমে নাজাত পাবেন এবং পেয়ে গেছেন এবং জান্নাতি হবেন, এটা আমাদের আল্লাহর রহমতের আশা। আল্লাহ পাক ওনাকে জান্নাতের উত্তম বিনিময় দান করেন। আল্লাহ পাক দুনিয়াতে দুইটা স্তর রাখছেন, দুই তাক বিশিষ্ট আলমারির মতো। উপরে দেখি যা দেখা যায় আসমান বলি, নিচে চলি জগতে দুই চোখে যা দেখি জমিন বলি। জমিন এবং আসমান দুইটা তাক, আলমারিতে তাক থাকে, নিচের তাই কিছু মালামাল আছে, মালিকের খেয়াল হয় এগুলি কিছুটা উপর তাকে দেই, সুন্দর হবে সাজানোর জন্য। মাঝে মধ্যে এক আধটা ওঠা সাজায়, উঠাইলে পরে নিচের দিক কান্দে। এখন জিজ্ঞাসা করে, মালিক তোমরা কান্দো কেন? তো বলে যে আমাদের সাথী চলে গেছে এখান থেকে গেল গা, তাই মনে ব্যথায় কান্দি।
তো মালিক বলে, এই কান্দো না, কালকে তোমার ওখানে নিয়ে যাবো। ঠিক ওইরকমই আল্লাহ পাকের এক বান্দাকে নিয়ে যান, আমরা কান্নাকাটি করি, আল্লাহ সবক দিচ্ছেন কালকে তোমারও নিয়ে যাবো। এই জন্যই তো পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই আল্লাহর মালিকানা গোলাম। মালিক একজনকে নিয়ে গেছে, কালকে আমাকেও নিবে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর চেয়ে উত্তম সান্ত্বনার বাণী আর নাই যা আল্লাহ শিখাই দিয়েছেন ইন্না ইলাইহি রাজিউন বইলা। মনে যত কষ্টই লাগুক আমাকে এই সবকটাই নিতে হবে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরাও তার দিকে ফিরে যাব। এই যাইতেছি কালকে পরশু, বাস এর চেয়ে উত্তম সান্ত্বনা আর নাই। যখন মানুষ দুনিয়া থেকে চলে যায়, নেককার হইলে পরে পরবর্তী মুরব্বীদের সবার সাথে দেখা হয়, সকল আত্মীয়ের সঙ্গে দেখা হয়, সবাই ইস্তেকবালের জন্য আগাই আসে, খুশি, জিজ্ঞাসা করে অমুক কেমন আছে, তুমুক কেমন আছে। যদি বলে কেউ অমুক তো মারা গেছে দেখা হয় নাই, তাহলে তারা কান্দে, আহারে তারা জাহান্নামে গেছে দেখা হয় নাই। মানে লোকটা জাহান্নামী হয়ে থাকলে পরবর্তী সকল আত্মীয়ের সঙ্গে দেখা হয় না, আর জান্নাতি হইলে আত্মীয়ের সঙ্গে দেখা হয়। তখন তারা আফসোস করে, হায়রে দেখা হয়, তারা নিশ্চয় জাহান্নামে গেছে। মৃত ব্যক্তি যখন চলে যায়, তার যখন সে নিজের বিনিময় আজার এবং তার নেয়ামতগুলি দেখে, তো সে মহা খুশি, আনন্দিত, সে কান্নাকাটি করে না। এই জন্যই হাদিসে আসছে, লাশ নেওয়ার সময় নেককার বেরো বলে, তাড়াতাড়ি নিয়ে চলো আমাকে, দেরি করতেছে কেন, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, ওই যে আল্লাহ পাক আমার জন্য নিয়ামত রাখছে জান্নাত। আর গুনাহগার বলে, হাই কোথায় নিয়ে যাও, নিও না, হাই কোথায় নিয়ে যাও। এইটা তো আমরা শুনি না। মানুষ যদি শুনতো, মানুষ মৃতকে দাফন করতো না ভয়ের চোটে। অন্য জীবজন্তুরা শুনে। আল্লাহ তাআলা আমাদেরকে নেককারের অন্তর্ভুক্ত বানায় নেন, যাতে আমরাও নেয়ামত দেখে আগ্রহ যাইতে পারি। তো উনি কান্নাকাটি করে না, অথচ দুনিয়াতে আমরা কান্নাকাটি করি, চোখে পানি ফেলে, কেউ চিৎকার দিয়ে, কেউ এরকম, কেউ এরকম, কেউ হাইহতাশ করি, কেউ মন খারাপ করে থাকি, কথা কই না, খাওয়া দাওয়া করি না। এগুলি সব আমাদের সাময়িক আবেগ, যার জন্য করি সে কিন্তু কাঁদে না, সে কিন্তু আল্লাহর রহমতে খুশি, আনন্দিত। আমাকে ওই ব্যক্তির অবস্থা চিন্তা করে আমাকে চলতে হবে যে উনি তো আছে আনন্দে, আমরা কেন কাঁদতেছি খামাখা হুদাই।
মুমিনের কাজ হলো এটা, ওই ফায়সালার উপর রাজি থাকা, অবস্থার উপর রাজি থাকা। হাদিসে পাকে আজীব কথা আসছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার স্বামী আবু সালমা মারা গেলেন, তো মনে খুব ব্যথা। আমি একটা দোয়াও পড়লাম যা আল্লাহ নবী শিখাইছিলেন। দোয়াটা কি? আল্লাহুম্মা ইনদাকা আহতাসিবু মুসিবাতি হাযিহি ফাআজুরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খায়রান। ইয়া আল্লাহ, আমি যে মুসিবতে পড়ছি এতে আপনি আমার আজর বিনিময় দেন, আমি এটাকে আপনার পক্ষ থেকে মঙ্গল পাওয়ার আশাই সবর করতেছি, আমাকে উত্তম বিনিময় দিয়ে দেন, বদলা দেন। রসুল আকদাস বলছিলেন যে এই দোয়া পড়ার পরে তার যে ক্ষতি হলো ক্ষতিপূরণ হবে উত্তম পন্থায়। উম্মে সালমা বলেন যে আমি চিন্তা করলাম, আমি দোয়াটা পড়লাম, আল্লাহ নিয়ে বলছেন ইয়াকিন করছি, কিন্তু উত্তম বিনিময় পাবো কেমনে? আবু সালমার চেয়ে ভালো মানুষ পৃথিবীতে তো আর নাই আমার জানা মতে। সত্যি এত ভালো ছিল ওনার স্বামী যা ভাষায় প্রকাশ করা যাবে না। একদিন স্বামী দোয়া করতেছে, আল্লাহ আমি যদি চলে যাই, শহীদ হয়ে যাই কিংবা মারা যাই, আমার স্ত্রীকে আমার চেয়ে উত্তম স্বামী মিলাই দিও। তো উনি খুব রাগ হয়ে গেছে, হ্যাঁ আর কিছু পান না, এই দোয়া করেন। কয় না শোনো, তোমার খুব মোহাব্বত করি, ভালোবাসি, এই মরার মরার পর তুমি যদি কষ্ট পাও তা আমি খুব কষ্ট পাবো, তাই তোমার সুখের দোয়া করতেছি। কিরকম মোহাব্বত সম্পর্ক থাকলে এই কথা বলা যায়? আল্লাহু আকবার। তো বলে আমি দোয়াটা পড়লাম, রহমতের আশাও করি, নুই বলছেন বিশ্বাসও করছি, কিন্তু কেমনে মিলবো তা তো বুঝি না। সত্যি কিছুদিন পরে যখন পার হয়ে গেছে, ইদ্দত খতম হয়েছে, রহমতের নবী আমাকে প্রস্তাব দিলেন। তখন বুঝলো আরে এর চেয়ে উত্তম বিনিময় হয় না। এই দোয়া পড়লে আল্লাহ পাক দুনিয়াতে কোনো না কোনো দিক থেকে উত্তম বিনিময় দিয়ে দেন। কাজে আমরা যারা আছি আপনজন, প্রত্যেকেই এই দোয়াটা পড়ব, তার সাথে সবর করব, বিনিময় আল্লাহ থেকে আশা করব। হাদিসে পাকে আসছে যে আপনজন কারো মারা গেলে সে যদি সবর করে তাহলে তার বিনিময়ে জান্নাত দান করেন আল্লাহ তাআলা। প্রত্যেকের জন্য জান্নাত বরাদ্দ হবে সবর করলে। সবরটা কিন্তু ওই নগদ বিপদের সময়, দুই চার দিন পরে সবর না। দুই চার দিন পরে মানুষ এমনি ভুলে যায়, সবর করার যুক্তি নেই। বিপদের প্রথম যখন আসে তখনই সবর করতে হয়। খাসভাবে মামিকে বলছি, স্বামী মারা গেলে মা বোনদের করণীয় হলো চার মাস দশ দিন পর্যন্ত ইদ্যত পালন এবং শোক পালন। শোক পালন মানে হইল মনে একটু আঘাত থাকে, ওই আঘাতটা যা থাকে ওইটাকে সবর করা। এই ক্ষেত্রে অনেক সময় মধ্যে বেজার থাকে, থাকতে পারে, এই সময় খুব হাসি খুশি না রাখা, গল্প গুজবে মত্ত না হওয়া, না বেড়ানো, বাইরে চাইলে না যাওয়া, চার মাস দশ দিন একাধারে স্বামীর ঘরে সেখানে অবস্থান করা, দিনের বেলায় বিশেষ কোনো ঠেকা হইলে যাইয়া আবার ফিরে চলে আসা, যেমন ডাক্তারের কাছে যাইতে হয় প্রয়োজন, আবার চলে আসা, ওখানেই থাকা, রাত যাপন বাইরে করার অনুমতি নেই, এটা ফরজ, এর ব্যতিক্রম না হয়। এমন না যে আজ যাই ছেলের বাসায় গিয়ে থাকি গিয়ে, তা না, মুখ মেয়ে নিবার নাতির নিবার আইসে যাই গিয়া, না, বেড়ানো যাবে না। এবং এই চার মাস দশ দিন পর্যন্ত সাজসজ্জা, নতুন পোশাক ইত্যাদি পরা যাবে না, স্বাভাবিক পোশাক পরতে হবে, বোঝা যায় যেন সুখের মধ্যে আছে। চার মাস দশ দিন পার হয়ে গেলে সবই করা যাবে, এটা আল্লাহর হুকুম, ফরজ হুকুম। এই সবর করা যেমন ফরজ, এই হুকুমটাও মানা ফরজ। এই ক্ষেত্রে ত্রুটি যাতে না হয়, ফরজ পালন করলেই আল্লাহ খুশি হন, যান বিনিময় জান্নাত আল্লাহ পাক দেন, এটাও জান্নাতের ওসিলা। অন্যদেরকে ওই কথা বলবো, অন্যদের জন্য তিন দিন সর্বোচ্চ মনে ব্যথা রাখার অনুমতি আছে, তিন দিন পরে স্বাভাবিক হয়ে যাওয়া। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা ওনার ভাই ইন্তেকালের পরে তিন দিন শোকের পরে তিন দিন পার হয়েছে পরে সবাইকে একত্রে খাওয়া দাওয়া করে বিদায় করে যাও, যার যার মতো চলে যাও, যার যার কাজ যাও। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমার স্ত্রী মারা গেছে, প্রথম স্ত্রী, তিন দিন পর্যন্ত সবাই ছেলে পেলে সবাই এক জায়গায় ছিল। তিন দিন পরে সকালবেলা বৈশা সবাইকে দুই কথা বলে বোঝা খা বিদায় করছে, যাও যার যার মতো কাজ যাও, আর না। এটাই তরিকা, দিন এরকমই হয়। যারা দিন সম্পর্কে জানে না তারা হয়তো উল্টাপাল্টা বুঝে, কিন্তু বাস্তব হলো এরকম। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আলে তৌফিক দিয়ে দেন। সবচেয়ে বড় কথা হলো কেউ জোরে দিয়ে চিৎকার দিয়ে কান্নাকাটি না করি, কান্নাকাটি আসলে করব, আটকে রাখা দরকার নাই, চুপচাপ চোখে পানি ফেলবো। এটা রহমতের আলামত, দিল নরম, আল্লাহর রহমত এতে আসে। হাইতাজ বা চিৎকার না, চিৎকার দিয়ে কান্নাকাটি করলে মৃত ব্যক্তি কবরে আযাব হয়, বুখারী শরীফের রেওয়ায়াতের মধ্যে আছে। আমরা মামার দুশ্মন না, একান্ত আপন, সুতরাং আযাব হয় এমন কোনো কাজ আমরা করবো না, সবাই খেয়াল রাখবো। মা বাবার জন্য দোয়া করব। কি দোয়া করব? কয়েকটা কাজ করণীয় যার দ্বারা তার উপকার হবে। সবচেয়ে বেশি কল্যাণ উপকার হবে দানের দ্বারা। যে যে অবস্থায় আছে দান করব। প্রকাশ্যে মুখ বলা দরকার নাই, মনে মনে থাকলে অমুকের জন্য এই টাকাটা দান করলাম, টাকা হোক, এক মুঠ চাউল হোক, গাছে একটা ফল হোক, যে কোনো জিনিস হোক। আসসালামু আলাইকুম। এই এই যে আমি ফেরদাউস বাড়িতে যে মা মারা গেছে না, এখানে তুমি একটু এনে আসো।
এই যে ফেরদৌস বাড়ি ছিল না, এই যে এই যে দিক দিয়া, এই যে স্কুলের দিয়া এনে আসো। আসসালামু আলাইকুম। আচ্ছা, তো এরকম দান করা, একটা গরিব মানুষ আসছে কিছু চায়, আচ্ছা আধা কেজি চাউল দিয়ে দিলাম, তার টাকা, গাছে একটা ফল আছে দিয়ে দিলাম, মানে সামর্থ্য অনুযায়ী টুকটাক টুকটাক করতে থাকে, যে নিয়মিত আজীবন, এমন না যে এই মারা গেছে তিন দিন বা চল্লিশ দিন দরকার তা না, আর বড় অঙ্ক থাকলে সেটাও করা সামর্থ্যের মধ্যে, এলে সবচেয়ে বেশি উপকার। দ্বিতীয় কাজ হইল তার নফল নামাজ, নফল রোজা, দুরূদ শরীফ, জিকির আজকার, তেলাওয়াত ইত্যাদি, এইগুলি কইরা বক্স দেওয়া যাবে, নিয়ত করলে ওই যে মুখে দান করলাম। তৃতীয় কাজ হইল ওনার কোনো ওসিয়ত ইত্যাদি থাকলে পূর্ণ করা, আর না থাকে তো আলহামদুলিল্লাহ। চতুর্থ কাজ হইল বাবা মারা গেলে সন্তানের কর্তব্য এই বাবার সময় পর্যায়ের কিংবা বাবা যাদের বেশি মহব্বত করতেন তাদের সাথে ওঠা বসা করা, তাদের কাছে যাওয়া, খোঁজখবর নেওয়া। বাবারা যেমন আদর করে জিনিস খাওয়াইছি, জিনিস কিনে দিছি, ওই বাবার ওই সময় পর্যায়ের মহাব্বতের লোককে মাঝে মধ্যে কিছু একটা হাদিয়া দেওয়া, যাতে করে ওই ঘাটতিটা পূরণ হয়। এতে বাবা খুব খুশি। বাবা যাকে মহাব্বত করছে, বন্ধু মানে চা খাওয়াইছে, আমি তারা চা খাওয়াইলে বাবা এটা খুব খুশি দিল থেকে হবেন যে আমার ছেলে আমার কদর করছে। এরকম ভাবে প্রত্যেকেরই খেয়াল রাখা। আর সবচেয়ে উত্তম দোয়া আল্লাহ শিখেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানের জন্য এর উত্তম দোয়া তো আর নাই, বাবার জন্য সন্তান এই দোয়া করবে। এছাড়া এই যে সমাজে গেলে আছে চল্লিশ দিনে খাওয়ানো, লোকজন আয়োজন করা ইত্যাদি ইত্যাদি, এইগুলি শরীয়ত সম্মত না, এগুলির মধ্যে না যাই। পুরো কাজ করতে হইলে আশা করি একটু পরামর্শ করে নিন, কারণ আমি তো আর আপনাদেরকে অসত্য বা বদদিনী কথা বলতে পারব না, যেটা সহি শূন্য সেটাই করে দিব। একটা কাজ করে আবেগ করে ফেলাইন না। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মতে আলে তৌফিক খায়ের দিয়ে দেন, সবাইকে উত্তম বিনিময় দেন, সকল আত্মীয়কে আল্লাহ পাক সান্ত্বনা এবং নিয়ামল বদল দান করেন, মামাকে আল্লাহ রহম করম করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মামার জন্য একটা দোয়া আমল শিখিয়ে দেই, যারা কবর যাইতে পারেন যাইবেন। ছেলেদের কর্তব্য হলো অন্তত পক্ষে বৃহস্পতিবারে এবং শুক্রবার জিয়ারত করা, তাও যদি না পারে সপ্তাহে একদিন শুক্রবার অবশ্যই জিয়ারত করা, এটা হলো বাবার হকের মধ্যে একটা। আর দূরের থেকেও যারা যাইতে পারে না, মা বোনরা ঘরে থাকে, তারাও কবরস্থানে যা সেও এই আমলটা করলে বেশি ভালো হবে। দুরূদ শরীফ আগে পরে এগারো এগারো বার, মাঝখানে সূরা ইখলাস, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস এগারো বার, আল্লাহকুমুত তাকাসুর একবার।
এই দোয়াটি পড়া, এই সূরাটি পড়া দোয়া করা এইভাবে যে আল্লাহ যা কিছু বললাম এর সওয়াব সমস্ত মৃত মুসলমানকে দান করেন, ব্যাপক দোয়া করা। এই আমলটা আমরা যেন নিয়মিতই করি, করতে পারবো। আল্লাহ পাক তৌফিক দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, আমি এক নাখান্দা গুনাহগার নালায়েক, এই এলাকার মধ্যে আমার চেয়ে বেআমল বদ আমল আমার জানা মতে আর কেউ নাই। আমার মামা আমার খুব মহব্বত করছে, আদর করছে, দোকানে গেলে কিছু বিস্কুট খাওয়াইছে, চা খাওয়াইছে, চেষ্টা করছে। আল্লাহ মামার মহাব্বতকে নাজাতের উসিলা বানায় দেন। দিল থেকে আপনার কাছে মাগফিরাত চাই, উত্তম বিনিময় চাই। বাড়ির সবাইকে সহি সালামতে রাখেন, হেদায়েত এবং তাকওয়ার উপর রাখেন, সবাইকে নি'মাল বদল দান করেন। ও আল্লাহ, আমাদের সবাইকে দিনের উপরে রাইখা দিনের উপরে দুনিয়ার থেকে বিদায় করেন। মওলা, আপনার মোহাব্বত অন্তরে হাকিকি মানা ভরে দেন। আপনার মোহাব্বত আল্লাহ, ফিতনাপূর্ণ যুগ, নানান ফিতনা আছে, মানুষ কত কিছু ভুল বুঝে ভুল করে। আল্লাহ এবারে সবাইকে আপনি সব রকম সহি আলম, সহি তরিকায়, সহি সুন্নতের উঠায় দিয়েন, কাউকে মাহরুম করেন না কাউকে। আল্লাহ, ফেরদাউসকে মামা খুব মহব্বত করতো, ইয়া আল্লাহ ফেরদাউসকে বাবার এই হক আদায় করার তৌফিক নসিব করেন। আল্লাহ, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাল্লাল্লাহু।